হাসান কনিচিওয়া, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কোনো লেকচার না, মূলত আজকের ভিডিওটা হচ্ছে জাপানে জাপানিজ ভাষার আসলে গুরুত্বটা কতটা সেটা নিয়ে একটু আলোচনা করব, একটু বেসিক। বিশেষ করে যারা হচ্ছে নতুন যে ভিসাগুলো এখন চালু হয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন অথবা হচ্ছে এসএসডব্লিউ। যদিও টেকনিক্যাল ইন্টার্ন ভিসাটা অনেক আগে থেকে চালু আছে বাংলাদেশে, তবে এই ভিসাতে যে কাজগুলো হয়ে থাকে মূলত সেই কাজগুলো করার জন্য আপনার যে ভাষাগত দক্ষতা মিনিমাম যে N5 level, শুধুমাত্র সেই লেভেলটা কমপ্লিট করে আসলেই মোটামুটি এখানে আসা যায়। তবে বাস্তবতা হচ্ছে এখানে আসার পরে যদি আপনার একে তো হচ্ছে এই টিআইটিপিতে কাজগুলো হচ্ছে একটু হার্ডওয়ার্কিং বেশি হয়, মানে একটু ফিজিক্যাল স্ট্রেংথের দরকার হয় বেশি, আর তার উপরে যদি আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল অতটা ভালো না হয় সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত হচ্ছে বাধা বিপত্তিতে পড়তে হয়। যেমন আমি একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন বাংলাদেশে আপনার এই নিহঙ্গ ওই টিচিংয়ে ছিলাম আর কি, হ্যাঁ, জাপানিজে। তো সেইখানে তো অনেকের সাথে পরিচয় হয়, তার মধ্যে থেকে একজন, তার নাম আমি বলবো না, সে অলরেডি জাপানে আছে এই টিআইটিপি ভিসাতে। তো সে হচ্ছে কনস্ট্রাকশন সেকশনে আছে। তবে আপনার কনস্ট্রাকশন সেকশন যে একবারেই খুব খারাপ ভালো না, বিষয়টা এরকম না। সেটা হচ্ছে কাজ করার জন্য আপনার মানসিকতা এবং স্ট্রেংথ এবং ভাষা এইগুলো জানলে হয়। সব কাজই কষ্ট জাপানে, কোনো কাজই সহজ না। তবে তার যেই প্রবলেমটা হচ্ছে বেশি সেটা হচ্ছে ভাষাগত প্রবলেম। কারণ হচ্ছে সে N5 পাস করা, কিন্তু তার ওই ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস বলেন অথবা হচ্ছে ওই যে N5 pass করলেও দেখা যায় অনেকে মানে মুখ দিয়ে কোনো কথাই বের হয় না, ঠিক আছে। তো তারও অবস্থা ওইরকমই। তো এখন এখানে আসার পরে যেটা হচ্ছে 4 মাস হবে আসছে, তারা দুইজন আসছিল, অলরেডি একজন দেশে চলে গেছে। কারণ হচ্ছে তার ওই কোম্পানি তাকে ইনস্ট্রাকশন দেয়, দেওয়ার পরে সে সেটা অর্ধেক বুঝে অর্ধেক বুঝে না, ঠিক আছে, যার জন্য কাজে ভুল হয়, কাজ ভুলে যায়। তো এই সমস্যাটা একবারে দিন দিন হচ্ছে বাড়তেই থাকে। আর একটা কোম্পানি বিশেষ করে হচ্ছে জাপান বলুন বা যে কোনো দেশেই হোক, তারা এরকম কোনো মানে এমপ্লয়ি বা এরকম কাউকেই রাখবে না যাকে দিয়ে তাদের কাজ হচ্ছে না কিন্তু বেতন দিতে হয়। তো জাপানের ক্ষেত্রেও সেম। আর জাপানিজ মানুষ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে লাইক রোবোটিক স্টাইলে তারা কাজ করতে পারে, তাদের সাথে আপনি কাজ করে পারবেন না। তো বিশেষ করে এই টিআইটিপি ভিসা এসডব্লিউ ভিসার ক্ষেত্রে। তো ও N5 করে আসছে, এখন ওর সাথের একজনকে অলরেডি চলে যেতে হয়েছে, ঠিক আছে, এই প্রবলেমের কারণে। এক হচ্ছে ল্যাঙ্গুয়েজ বুঝতেছে না, দ্বিতীয় হচ্ছে কাজে ভুল করতেছে। তো সেম ফোন দিল, আমার সাথে কথা হইলো। তো এখন ওর সমস্যা হচ্ছে এইটাই যে ওই কাজ বুঝতেছে না বা ভাষাগত প্রবলেম। এর মধ্যে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে জাপানের বিশেষ করে ওসাকা, কিয়োতো বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক ভাষাগুলো আছে, ঠিক আছে, আপনার ওই বেন আছে, ঠিক আছে। যেমন আমি ওসাকাতে আছি, তো এখানে ওসাকা বেন আছে, ঠিক আছে।
বিভিন্ন অঞ্চলে আলাদা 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 কিছু বেন, যদিও আপনি সামগ্রিকভাবে যদি ল্যাঙ্গুয়েজটা মোটামুটি পারেন, ঠিক আছে, সেক্ষেত্রে ওই বেন উপভাষাগুলো আস্তে আস্তে আয়ত্ত করা যায়। কিন্তু আপনি যদি বেসিক একবারে খুব খারাপ হয়, সেটা কনভারসেশন হোক অথবা গ্রামার বোঝার ক্ষেত্রে অথবা ভোকাবুলারি কম জানার ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনার এই প্রবলেমের মধ্যে পড়তে হবে, ঠিক আছে। অতএব যারা আপনার এই জাপানের টিআইটিপি ভিসা, এসএসডব্লিউ অথবা স্টুডেন্ট ভিসা, যে ভিসা আসেন না কেন, চেষ্টা করবেন সর্বোচ্চ N4 যতটুকু পড়ে আসা যায়, ঠিক আছে। এবং কনভারসেশনের প্র্যাকটিস করতে হবে, কারণ আপনার দেশে পয়সা থাকা শুধু জাপান যাওয়ার উদ্দেশ্যটাই শেষ পর্যন্ত শেষ না, কারণ এখানে আসার পরে নতুন করে জীবন এখানে শুরু হবে। প্রতিনিয়ত আপনি ঝামেলায় পড়বেন, আপনি যখন ভাষা বুঝবেন না, আপনার কাজও আপনি তখন বুঝতেছেন না অর্ধেক, এবং আর অর্ধেক পারবেন না। নতুন জায়গায় আসলে এমনিতেই মানুষের মন দিল ঠিক থাকে না, কাজ আপনার মন বসবে না, অনেক রকম প্রবলেম হবে। এর ভিতরে যদি আপনি ভাষাই না বুঝেন তো আপনার কাজ তো আর বুঝবেন না, ঠিক আছে। আর কাজ যদি হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ বেশি বেশি লাগে, কষ্ট হয়, তখন সব মিলে হচ্ছে জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাবে। তাই যারা নতুন শিখতেছেন অথবা যারা খুব দ্রুতই জাপানে আসার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে একটাই হচ্ছে উপদেশ বলেন অথবা হচ্ছে আপনার ভাই ব্রাদার হিসেবে একটা সাজেশন থাকবে, আমার পরিচিত যারা আছে তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে, আপনারা মিনিমাম চেষ্টা করবেন N4টাকে কমপ্লিট করা যায় কিনা। আমি বলতেছি না আপনাকে পাশ করতে হবে, আপনি ট্রাই করেন ভোকাবুলারি বা গ্রামার অন্তত শেষ করে আসা যতটুকু পারা যায়, ঠিক আছে। এতে করে আপনি জাপানে আসার পরে যেটা হবে, আপনার ওই ল্যাঙ্গুয়েজগত যে ব্যারিয়ারটা ওইটা কিছুটা হলেও কমবে। হ্যাঁ, কাজ কিন্তু কষ্ট আছে, সব জায়গার কাজই কষ্ট, সেটা কনস্ট্রাকশন হোক বা যে কোনো বিষয়ের ক্ষেত্রে হোক, সব কাজই কষ্ট কম বেশি। কিন্তু আপনি ওই ল্যাঙ্গুয়েজ যখন একটু মানে কিছুটা পারবেন, আপনার ওই প্রবলেমটা কমে যাবে, ঠিক আছে। তা আমি ছেলের সাথে কথা বলে যেটা বুঝলাম, তার ওই কনফিডেন্সের অভাব এবং সে ভাষা বুঝতেছে না, এক কাজ ভুল করতেছে। তার ওই মালিক বলতেছে যে তোকে তো গতকালকে এটা শিখাইলাম, তুই এটা এখন ভুলে গেলি কেন, এরকম হয়, বুঝছেন। এইটা অনেক সময় মানুষের ওই হোম সিক হয়ে যায় নতুন করে আসার পরে, ঠিক আছে। আমি এখানে আসার পরে আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি কাজগুলা বা হচ্ছে সব মিলে আমারও মন চাইতেছিল না এখানে থাকি, চলে যাই, বিভিন্ন রকম অনুভূতি আসে, মানুষের কাজ করে ভালো লাগা খারাপ লাগা। কিন্তু আলটিমেটলি আপনার জাপানে টিকতে হলে জাপানের ভাষা আপনাকে মাস্ট ক্লিয়ারলি মোটামুটি জানতে হবে। আপনি যে N5 pass করে আনবেন, N5 যদি আপনি প্রপার পারেন, ওইটা দিয়ে আপনি কনভারসেশন চালাতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে N5 শেষ করে আসার পরেও কেউ ওই N5-এর 50%ও কেউ ভালোভাবে অ্যাপ্লাই করতে পারে না, ঠিক আছে। এটা সবচেয়ে বড় সমস্যা। তো আপনাদের প্রতি উপদেশ ঘুরে ফিরে একটাই, N5টা ভালো করে পড়েন, ঠিক আছে। ভালো করে পড়লে N5 একটা ভালো রেজাল্টও করতে পারবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই N4 পর্যন্ত পড়ে আসবেন। আর তাহলে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।